ব্রাজিলিয়ান তরুণ ফরোয়ার্ড লিওনার্দো আল ওরোবার বিপক্ষে জোড়া গোল করে সেলিব্রেশন করলেন নেইমারকে। বিস্তারিত জানতে ভিডিও ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। বছরের শুরুর মৌসুমে আল হেলাল মাঠে নেমেছিল আল ওরোবার বিপক্ষে। গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ ম্যাচেই আল ওরোবাকে গোল বন্যায় ভাসিয়েছেন আল হেলাল। যদিও বছরের গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ ম্যাচে ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার ছিল না। পূর্ণ ফিটনেস ফিরে পেয়ে নেইমার সম্পূর্ণ ফিট থাকার পরেও আল হেলালের স্কোয়াডে দেখা যায়নি নেইমারকে। যদিও আল হেলালের স্কোয়াডে নেইমার ছিল না, নেইমারকে ছাড়াই আরও চার ব্রাজিলিয়ানকে নিয়ে মাঠে নেমেছিল আল হেলাল। এদিন আল হেলাল আল ওরোবার বিপক্ষে আল হেলাল যেন গোল বন্যার প্রতিযোগিতায় নেমেছে। একটা নয়, দুইটা নয়, গুনে গুনে পাঁচ পাঁচটা গোল দিয়েছে আল ওরোবাকে আল হেলাল। গুরুত্বপূর্ণ এই ম্যাচে ব্রাজিলিয়ান তরুণ ফরওয়ার্ড লিওনার্দো জোড়া গোল করেছেন। জোড়া গোল করেই সেলিব্রেশন করলেন নেইমারকে। এটাই যেন বড় ভাইয়ের প্রতি ছোট ভাইয়ের ভালোবাসা। সে হয়তোবা সেলিব্রেশন করে বোঝাতে চেয়েছে, বস তুমি না থাকলেও তোমার পরিবর্তে আমি রয়েছি আল হেলালে। লিওনার্দো নেইমারকে যে সেলিব্রেশন করেছে, নেইমার অসংখ্য গোলে অসংখ্য ম্যাচেই গোলের শেষে এই সেলিব্রেশন করে থাকেন। তবে নেইমারের সেলিব্রেশন বড় বড় মহাতারকারা পর্যন্ত নেইমারকে কপি করেছেন। গোল করার পরে এই সেলিব্রেশন করে নেইমারকে উইশ করেছেন। তবে আল হেলালের এদিন গুরুত্বপূর্ণ ম্যাচেই এদিন আল হেলালের প্রথম গোলটা করেন নেভেজ ম্যাচের 16 মিনিটের মাথায়, দ্বিতীয় গোলটা করেন আল বোলাহি ম্যাচের 48 মিনিটের মাথায়, দ্বিতীয় গোলটা করেন লোদি ম্যাচের 68 মিনিটের মাথায়, আর জোড়া দুই গোল করেন ব্রাজিলিয়ান তরুণ ফরওয়ার্ড লিওনার্দো। শেষ পর্যন্ত আল ওরোবার বিপক্ষে 5-0 গোলে জয়লাভ করে আল হেলাল। তো আশা করব পরবর্তী ম্যাচগুলোতেই ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমারকে দেখা যাবে মাঠে। সে পর্যন্ত চোখ রাখুন আমাদের চ্যানেলে। খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।